আমরা সবাই অনেক মজা করতেছি এখন।
এমন জায়গায় থাকে যেখান থেকে আসতেও 2 দিন লাগে।
সবাইকে দেখে অনেক ভালো লাগবে আপনাদের। এখানে সবাই আছে। আর ভাইয়ের নাম শফিক ভাই না? শফিক ভাই লন্ডন থেকে আসছে, আর আমাদের বিপ্লব ভাই আসছে আমেরিকা থেকে। হ্যাঁ ভাইয়া বলেন, সবাই কেমন লেগেছে বলেন।
আমি শাফিক ইসলাম লন্ডন থেকে আসছি।
হ্যাঁ বলেন বলেন।
মাগুরা থেকে চলে আসছে।
হ্যাঁ, এক একজন এক এক জায়গা থেকে চলে আসছে। আমাদের একাডেমি ভাই মাগুরা থেকে আসছে। ভাইয়া তোমার নাম কি? আচ্ছা, কিশোরগঞ্জ থেকে চলে আসছে। এ আপু কোথায় থেকে আসছো? কোথায় থেকে আসছো? পুরান ঢাকা থেকে। ভাইয়া কোথায় থেকে আসছো?
আসসালামু আলাইকুম, আমি মহাখালী ডিওএইচএস
মহাখালী থেকে। আচ্ছা
রুবেল আহমেদ। আপু সাথে থাকবেন। আর আমরা আলহামদুলিল্লাহ আজকে অনেক বেশি খুশি, আনন্দিত, কারণ সবাই মিলে মজা করতেছি। খাওয়া দাওয়া মাত্রই শেষ করলাম আলহামদুলিল্লাহ।
বেশি বড় ভিডিও বানানো যাবে না।
তো এই যে যে বন্ডিংটা, এই বন্ডিংটাই অনেক বেশি ইম্পর্টেন্ট সবার মধ্যে ইনশাল্লাহ।
জি
ধন্যবাদ।
আমি Abdul Sattar, come from Sirajganj, live in Dhaka.
ভাইয়া বলেন। আচ্ছা
আমার আইডির নাম হচ্ছে এমডি আব্দুল সাত্তার মিয়া।
মহাখালী ডিওএইচএস, আমি করেছি গোপালগঞ্জ।
সবাই একটু যুক্ত হয়ে যাবে।
ভাবি কিছু বলেন।
কোথা থেকে আসছেন?
কিছু বলবে না। রুকসা
মাশাআল্লাহ, অনেক ভদ্র একটা ছেলে আসছে।
হ্যাঁ বলবে না? হ্যাঁ ওইখানে আসেন। হ্যাঁ এইদিকে দাঁড়ান, এইদিকে দাঁড়ান তাইলে। হ্যাঁ বলেন বলেন এবার
আচ্ছা আচ্ছা, তাহলে তো সমস্যা।
বলেন বলেন। তো সবাই অনেক মজা করতেছি, খাওয়া দাওয়া করেছি এতক্ষণ। আসলে খাওয়ার ভিডিওটা এখানে দিতে পারিনি, কারণ যখন খাচ্ছিলাম তখন ভিডিওটা নেওয়া হয়নি। আর আমরা এক একজন এক এক জায়গা থেকে আসছি। অনেক ভালো লেগেছে, যেটা আসলে সবাইকে অনেক ভাইয়ার জন্য আমরা আসলে এখানে আসা।
নাম মনে নেই,
আজকে আমরা সবাই পেয়েছি। দেখো সবাই ভিডিও করতে ব্যস্ত, একা ভিডিও করতেছে। খাবার এখনো চলছে। হ্যাঁ বলেন।
আব্দুল সাত্তার,
এ দুলাভাইয়ের নাম বলে দিছি, ইলিশ খাওয়াইছেন কারে?
সমস্যা নাই, বলেই দিতে পারে।
না, এই ইলিশ ইলিশ বৃথা হয়ে যাবে।
আবার বলে এত বড় বড় চিংড়ি মাছ। হ্যাঁ, আপনি মাছ করতে ধরে আনছেন? ইলিশ চিংড়ি।
সবাই ভালো থাকেন।
01719।
এইভাবে আসলে একসাথে হওয়াটা অনেক মজা।
নাম্বার কি চেঞ্জ করে আপনারটা
স্নেহা নাও তো ওইখান।
যাও, আমি ছবি তুলি, পরে আমি উঠতেছি, ছবি আমি তুলি।
0 0 সব 0 0, বুঝছো? তুমি আমারটা দিয়ে উঠাও। যদি।